নমস্কার বন্ধুরা, আমার cyber Home ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, আবারও করতে হবে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন জাতীয় নির্বাচন কমিশন। তো ইতিমধ্যে কিন্তু স্ক্রিনে আপনারা একটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, যেটা কয়েকদিন আগে প্রকাশ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এখানে দেখতে পাচ্ছেন Election Commission of India March দু হাজার পঁচিশে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে, দেখুন প্রেস নোট দেখতে পাচ্ছেন এবং এখানে একটা মেমো নাম্বার দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে Election Commission of India or Election Commission will take action as per Article three twenty six R P Act nineteen fifty and relevant Supreme Court judgment for linking EPIC with Aadhaar. Technical consultation between U I D A I and expert of E C I are to begin soon. দেখুন, এখানে আপনাদেরকে আধার কার্ডের সাথে ভোটার কার্ডের যে লিঙ্কের ব্যাপারটা, সেটা কিন্তু এখানে আমি আপনারা জানাবো। আপনারা কিন্তু বাড়িতে বসেই আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করতে পারবেন। যাদের অলরেডি আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক হয়ে আছে, সেক্ষেত্রে আপনারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেটা আমার এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো তার আগে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা আলোচনা করব। তার আগে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, পাশাপাশি ইতিমধ্যে যারা ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করিয়েছেন তাদের আদৌ ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়েছে কিনা সেটা আপনারা কিভাবে দেখবেন সেই পদ্ধতি কিন্তু দেখাবো। তার আগে আমরা দেখে নেব এই নিয়ে কি বলা হয়েছে, অর্থাৎ ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নিয়ে কি বলা হয়েছে তার বিস্তারিত তো এখন আপনারা দেখতে পাচ্ছেন। এই আর্টিকেলে দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের সাথে যুক্ত হবে আধার কার্ড, শীঘ্রই কাজ শুরুর ঘোষণা নির্বাচন কমিশন। তারপর দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের সাথে সংযুক্ত হবে আধার নাম্বার, এই সংযুক্তিকরণের পদ্ধতিগত কাজ দ্রুতভাবে শুরু হবে। মঙ্গলবার এক বিজ্ঞপ্তি প্রকাশ করে একথা জানিয়েছেন জাতীয় নির্বাচন কমিশন। এপিকের সাথে আধারের সংযুক্তিকরণের টেকনিক্যাল বিষয়টি জন্য দেশের আধার নিয়ামক সংস্থা, যিনি আধারের বিষয়টা দেখেন ইউআইডিএআই, এবং বিশেষজ্ঞদের সাথে আলোচনা শুরু করবে নির্বাচন কমিশন। তো আধারের সাথে ভোটার কার্ডের সংযুক্তকরণ বিষয়টি নিয়ে আলোচনার জন্য মঙ্গলবার দিল্লির নির্বাচন সদনে উচ্চ পর্যায়ে বৈঠক বসেছিল জাতীয় নির্বাচন কমিশনের দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এছাড়াও ওই বৈঠকে উপস্থিত ছিলেন বাকি দুই নির্বাচন কমিশনার সুখবীর সিং সান্ধু এবং বিবেক যোশী। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব সহ উচ্চপদস্থ অফিসার, ইউআইডিএআই প্রতিনিধি এবং নির্বাচন কমিশনের টেকনিক্যাল এক্সপার্টরাও কিন্তু এই বৈঠকে ছিলেন। সেখানে আধারের সাথে ভোটারের সংযুক্তিকরণ পদ্ধতিগত কাজ শীঘ্রই শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছেন, ভারতীয় সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারার উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের তেইশ by four four twenty three by five twenty three by six ধারা এবং এ সংক্রান্ত সুপ্রিম কোর্টের একটি রায়ের ভিত্তিতে আধার এবং ভোটার কার্ডের সংযুক্তকরণ করা হবে। এর জন্য নির্বাচন কমিশনের টেকনিক্যাল এক্সপার্টরা ইউআইডিএআই এর সাথে প্রতিনিধিদের সাথে দ্রুত আলোচনা শুরু করবে। প্রসঙ্গত, একই এপিক নাম্বারে একাধিক ভোটার কার্ডের অভিযোগ তুলে সরব হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অভিযোগ খতিয়ে দেখতে দেখতে গিয়ে গরমিল খুঁজে পায় নির্বাচন কমিশন। বিষয়টি নিয়ে রাজনৈতিক চাপামতো ছড়ায়। এরপরেই ভোটার কার্ডের সাথে আধার কার্ডের সংশোধন নিয়ে আলোচনা চলছিল। মঙ্গলবার বৈঠকের পরেই কিন্তু সেই প্রক্রিয়া নতুন গতি পেল। অর্থাৎ বুঝে বুঝতেই পারলেন ভোটার কার্ডের সাথে কিন্তু আধার কার্ড অবশ্যই লিঙ্ক করতে হবে। এই নিয়ে কিন্তু ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতীয় নির্বাচন কমিশন এবং কোর্টের রায়ও কিন্তু রয়েছে। তো এবার আমরা দেখব কিভাবে বুঝবেন যে আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করা হয়েছে কিনা। যদি না থাকে কিভাবে লিঙ্ক করবেন এবং যদি হয়ে থাকে তার স্ট্যাটাস আপনি দু হাজার পঁচিশ সালে কিভাবে করবেন এবং যারা এখনও করেননি তাদের অনলাইনে কিভাবে খুব সহজে বাড়িতে বসেই আপনি করতে পারবেন সেটা আমি কিন্তু ভিডিওতে জানাবো। তো পরবর্তী সময় কিন্তু আপডেট করবে, যেহেতু এখানে বলা রয়েছে যে নতুন পদ্ধতি চালু হবে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় হয়তো বা কোনো নতুন অপশান আসবে লিঙ্ক করার। কিন্তু বর্তমান সময় ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করার যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। তো ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে আপনার স্মার্টফোন বা কম্পিউটার থেকে যে কোনো ব্রাউজার থেকে আপনি কিন্তু আপনাকে ওপেন করতে হবে। গুগল ক্রোম আমি ইউজ করব। গুগল ক্রোমে গিয়ে দেখুন আমাকে কিন্তু এইখানে লিখতে হবে voter E C I voter, E C I voter. দেখুন এখানে ইসিআই ভোটার অলরেডি আছে, তো সেক্ষেত্রে আমরা সার্চ করব। দেখুন ইসিআই ভোটার সার্চ করার পরে এই পুরো একটা নতুন পেজ ওপেন হয়েছে। দেখুন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একটা নতুন পেজ। এখানে আমাদেরকে ভোটার পোর্টাল বলে যে অপশান আছে সেখানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। সেই ভোটার পোর্টালে ক্লিক করার পর দেখুন এরকম একটা পেজ খুলবে। এখানে দেখুন আপনি অনেক কিছু করতে পারবেন। অনেক কিছু বলতে এখানে যদি আপনার ভোটার কার্ডের নিউ রেজিস্ট্রেশন করা হয় সেক্ষেত্রে করতে পারবেন। যারা আইএনআর আছে, এনআরআই আছে তারা কিন্তু এটাকে করতে পারবে। কোনো যদি অবজেকশন থাকে বা ভোটার কার্ডে যদি কোনো কারণে আপনার অনেক পুরনো ছবি থাকে সেক্ষেত্রে ছবির আপডেটের জন্য কিন্তু আপনারা এগুলো করতে পারবেন। তো দেখুন এখানে একটা অপশান রয়েছে আধার কালেকশন। দেখুন আমাদের এখন মূল ভিডিওর মূল বিষয়বস্তু আধার কালেকশন। এই আধার কালেকশনে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। এই যে অপশান আছে ফিল ফর্ম সিক্স বি। হ্যাঁ, এখানে একটু বলে রাখি, দেখুন এই পোর্টালে ঢুকে কিন্তু আপনাদের আইডি পাসওয়ার্ড কিন্তু বানাতে হবে। সেক্ষেত্রে দেখুন এখানে যে আইডি পাসওয়ার্ড আছে সেই আইডি পাসওয়ার্ড কিন্তু আমাদের বানাতে হবে। তো সেই প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আপনি ঢুকলেন, এখানে ঢোকার পর যে ভোটার পোর্টাল আছে সেই ভোটার পোর্টালে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ভোটার পোর্টালে ক্লিক করার পর দেখুন আপনাদের একটা আইডি পাসওয়ার্ডের জায়গা আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আইডি পাসওয়ার্ড কিন্তু করতে হবে। দেখুন এখানে দুটো অপশান এসছে, লগ ইন এবং সাইন আপ। এক্ষেত্রে যদি আপনাদের নতুন অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে আপনি সাইন আপ করবেন। সাইন আপ করুন। সাইন আপ কীভাবে করবেন বা কী কী ডকুমেন্টস আপনাকে সাইন আপের জন্য লাগবে সেটা আপনাকে বলে দিচ্ছি এখানে। দেখুন সাইন আপের জন্য আপনাকে কিন্তু মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এখানে মোবাইল নাম্বার দেবেন পুরো ঘরে এবং এখানে ইমেল অ্যাড্রেস দেবেন, ক্যাপচা কোড দেবেন এবং তারপরে কন্টিনিউ করলে আপনার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হবে। যেহেতু অলরেডি আমাদের আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা আছে সেক্ষেত্রে আমি লগ ইন করবো। তো এই যে লগ ইনে চলে গেলাম। লগ ইনের পরে দেখুন আমার এখানে মোবাইল নাম্বার দিতে বলে, যে রেজিস্টার্ড নাম্বার আপনার এতে এপিকে করা আছে সেই নাম্বার দিয়ে আপনাকে খুলতে হবে, অথবা আপনার মেল আইডি অথবা এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বার দিয়েও আপনি কিন্তু এটা করতে পারেন। তো সেক্ষেত্রে আমার ক্ষেত্রে মোবাইলটা অনেক ইজি ব্যাপার, সেক্ষেত্রে মোবাইল নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে মোবাইল নাম্বার দিলেন, এবং এখানে দেখুন পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড আপনি অলরেডি দিয়েছেন সেই পাসওয়ার্ড এখানে আপনাকে দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু আপনাকে পুরো পেজটা ওপেন হবে। দেখুন এখানে পাসওয়ার্ড দেওয়া হয়েছে, এখানে দেখুন আপনাকে কিন্তু একটা ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা আপনাকে এখানে লিখতে হবে। ক্যাপচা কোডটা আপনারা সঠিকভাবে যদি বসান সেক্ষেত্রে আপনার কিন্তু খুব সহজেই একটা রিকোয়েস্ট ওটিপি আছে, রিকোয়েস্ট ওটিপি করতে হবে। ওটিপি আসবে, ওটিপি আসার পর সেই ওটিপি কিন্তু এখানে পুট করতে হবে। ওটিপি আসার পর সেই ওটিপি নাম্বারটি কিন্তু এখানে আপনাকে পুট করতে হবে। দেখুন ওটিপি চলে এসছে, ওটিপি নাম্বার এখানে আমি পুট করলাম এবং এখানে ভেরিফাই লগ ইন করলাম। দেখুন ভেরিফাই লগ ইন করার পরে আমার কিন্তু পুরো পেজটা খুলবে। তাহলে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনি লগ ইন করবেন, কিভাবে সাইন আপ করবেন, পুরো বিষয়টা হয়তো বুঝলেন। এরপর দেখুন আমাদেরকে আধারের যে বিষয়টা নিয়ে আজকে আমি ভিডিও বানিয়েছি সেই আধারের বিষয়টি কিন্তু এখানে আমাদের আছে। সেক্ষেত্রে দেখুন আমাকে ফিল ফর্ম সিক্স বি এটাকে আপনাকে ক্লিক করতে হবে। ফিল ফর্ম সিক্স বি এখানে ক্লিক করলাম। দেখুন ক্লিক করা মাত্রই আমাকে একটা নতুন পেজ ওপেন হবে। সেই নতুন পেজে কিন্তু আপনাদের পুরোটা আসবে। এখানে দেখুন এপিক নাম্বার আপনাকে পুট করতে হবে। দেখুন এখানে এপিক নাম্বার পুট করতে হবে। দেখুন যদি আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড অলরেডি লিঙ্ক হয়ে থাকে সেক্ষেত্রে একটা অন্যরকম ব্যাপার আসবে, যদি লিঙ্ক না হয়ে থাকে সেটা কিন্তু আপনার অন্য একটা ব্যাপার। দেখুন আমি একটা আপনাদের প্রথমে দেখাই যেক্ষেত্রে লিঙ্ক করা নেই সেই জায়গাটা আপনাকে একটু দেখাই। একটা নাম্বার আমি দিলাম, তো সেক্ষেত্রে যদি লিঙ্ক করা থাকে তাহলে কিন্তু আপনার লেখা উঠবে যে আপনার অলরেডি লিঙ্কড আছে। দেখুন এখানে আপনার এপিক নাম্বার দেবেন, ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম দেবেন। দেখুন এখানে লেখা আছে EPIC number already linked, please try again with Aadhaar different EPIC. দেখুন দেখুন এখানে আপনাকে দেখিয়ে দিলাম যে যদি এপিক নাম্বার আপনার অলরেডি ওখানে কিন্তু যদি আপনার লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক যদি অলরেডি করা থাকে সেক্ষেত্রে ওই অপশান আসবে। এবং আমি আরেকটা এনাদার এপিক দিচ্ছি যেক্ষেত্রে হয়তো লিঙ্ক করা নেই, এটাতে ফিল যে অপশান আছে এখানে ক্লিক করতে হবে। দেখুন এই এপিক নাম্বারে কিন্তু আপনাদের আধার কার্ড নাম্বার সংযুক্তি নেই, সেক্ষেত্রে আপনাকে আধার কার্ড নাম্বার সংযুক্তি করতে হবে। দেখুন এখানে পুরো ডিটেলসটি কিন্তু অলরেডি চলে এসছে, এখানে আপনাকে কিন্তু নতুন করে কিছু করার দরকার নেই। এখানে দেখুন যে নেক্সট অপশান আছে সেই নেক্সট অপশান আপনাকে নেক্সট করতে হবে। দেখুন এখানেও অলরেডি সব কিছু লেখা আছে, surname, first name, personal details, আপনি নেক্সট করতে পারেন। এখানে দেখুন আধার নাম্বার দেওয়ার জায়গা আছে, এইখানে ক্ষেত্রে আপনাকে কিন্তু আধার নাম্বার পুট করতে হবে। সঠিকভাবে এখানে আধার নাম্বারটা পুট করবেন। এবং এরপরে দেখুন একটা ডকুমেন্ট যদি আপনার কোনো ক্ষেত্রে ইয়ে না থাকে, আধার কার্ডের আপনি না দিতে পারেন, সেখানে ডকুমেন্টস আপনাকে কিন্তু পুট করতে হবে, যে কোনো একটা কিছু পুট করবেন তো সেক্ষেত্রে তাও হবে। এবং দেখুন এখানে একটা ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। আধার কার্ডের কিন্তু আপনার এটা পিডিএফ হোক জেপিজি হোক আপনাকে ফাইল ঠিকঠাক করে স্ক্যান করে রাখতে হবে। এবং এখানে আপনাকে চুজ ফাইল যে অপশান আছে এখানে চুজ ফাইল করে আপনাকে কিন্তু আধার কার্ডের যে ফটোকপিটা সেটা আপনার এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পর দেখুন এখানে নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে আধার ডিটেলসে মোবাইল নাম্বার ওটিপি সেন্ড করে মোবাইল নাম্বারটা ভেরি এখানে ভেরিফাই করবেন, ওটিপি আসবে, ভেরিফাই করবেন। ভেরিফাই দেখুন এখানে মোবাইল নাম্বার প্রেস করবেন, এখানে সেন্ড ওটিপি করবেন, দেন এখানে কিন্তু ওটিপিটা লিখে ভেরিফাই করবেন। দেখুন সেক্ষেত্রে আপনি মেল আইডি যদি এন্ট্রি করতে চান মেল আইডি এন্ট্রি করতে পারেন, প্লেস ডেট দিলেন, নেক্সট করবেন। নেক্সট করার পর দেখুন লাস্টে সাবমিশন অপশান আছে, এখানে কিন্তু ক্যাপচা কোড দেবেন, এর এখানে কিন্তু preview and submit, then confirm. এই ছিল আজকের বিষয়বস্তু। তো বন্ধুরা আপনারা যারা যারা আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক এখনও করাতে পারেননি তারা তাড়াতাড়ির মধ্যে লিঙ্কটা করিয়ে নিন, এবং যদি কেউ কারা হয়তো আগে করিয়েছেন সেক্ষেত্রে যদি ব্যাপারটা না বুঝতে পারছেন তাহলে কিন্তু আপনারা একবার এপিক নাম্বারে গিয়ে পরে এপিক নাম্বার দিয়ে আপনি সার্চ করে দেখতে পারেন। যদি সেখানে লিঙ্ক অলরেডি থাকে সেক্ষেত্রে লিঙ্ক করতে আর দেবে না, এবং যদি লিঙ্ক না করা থাকে তাহলে এইভাবে স্টেপ বাই স্টেপ লিঙ্ক করবেন। তো ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন এবং কোথাও কোথাও কোনো স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটা দেখুন, এবং যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।